মৌমাছি ফুলে বসে কিসের আশায়? মধু পাওয়ার আশায়। মধু যদি না পাইতো মৌমাছি কি কখনো ফুলের নিকটে যাইতো? মানুষজন আপনার কাছে আসবে কিসের আশায়? আপনার থেকে কিছু পাওয়ার আশায়। আপনাকে কারোর কাছে যাইতে হবে না, নিজেকে যোগ্যতম স্থানে প্রতিষ্ঠিত করুন, দেখবেন মানুষজন আপনার কাছে এমনিতেই চলে আসবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম ছাদের উপর থেকে। আর উঠেই দেখলাম যে ছাদের উপরটা এখন ময়লা হয়ে আছে, তাই আমি লেগে পড়লাম ছাদের উপরটা পরিষ্কার করার জন্য। যেহেতু এখন শীতকাল, শীতকালে ছাদের উপরে একটু উঠতেই হবে রোদ পোহাতে। আর তাছাড়া ছাদের উপরটা আমাদের এখন যে কাঠ নেড়ে দেওয়ার জন্য ইউজ করা হয়, কাপড় নেড়ে দেওয়ার জন্য। যেহেতু এখন শীতকাল, রোদ্রের প্রয়োজন আছে, রোদ্রে থাকে ভিটামিন ডি, এইটা নেওয়ার জন্য ছাদের উপরে আসতেই হবে। তাই তো ময়লা থাকলে হবে না, কারণ ময়লা থাকলে সে জায়গাটা দেখতে ভালো দেখায় না। তাই আমি এসে পুরা ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। তা ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মন্তব্যের মাধ্যমে কিন্তু আমি নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ছাদটা একদম পরিষ্কার করে নিয়েছি। তো এবার বলুন তো ভিউয়ার্স, কেমন লাগছে ছাদের উপরটা একবার। তারপরে পরিষ্কার করার পরে চলে আসলাম কিছু কাপড় চাপড় মেলিয়ে দিতে। যেহেতু প্রথমে যদি কাপড়টা আমি মেলিয়ে দিতাম তাহলে ছাদের যে ময়লা উঠছে সেটা কাপড়ের ভিতরে লেগে যাইতে পারতো, তাই সেটা আমি না করে কাপড়গুলো এখানে রেখে প্রথমে ছাদটা পরিষ্কার করে এখন পরিষ্কার জায়গার উপরে আমি কাপড়টা মেলিয়ে দিচ্ছি, যেহেতু এতে ময়লা লাগার এখন আর কোনো সম্ভাবনাই নাই। যাই হোক, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এক এক করে সমস্ত কাপড়গুলো মেলিয়ে নিচ্ছে। আর এগুলো প্রায় সবকটা ফাতেমারই কাপড়, যেহেতু ছোটো মানুষ কাপড় ময়লা করে ফেলে, বেশি ছোটো থাকলে যে সমস্যাটা হয়। তাই যাই হোক, মেলানো শেষ হয়ে গেছে। আর এখন আসবো আমি তিন নম্বর কাজে। যেহেতু আমি ছাদের উপরে আসছি, ছাদের উপরে যে কয়টা কাজ আছে সব কয়টাই আমি একেবারে সেরে তারপরে এখান থেকে যাব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কাঠগুলো প্রথমে আমি মানে আলগা করে নিচ্ছি, একটা পলিথিন পেপার দিয়ে ঢাকা ছিল। যেহেতু রাত্রে এখন শিশির পড়ে, শীতের সময় শিশিরের তো থাকবেই শিশির, তা যেহেতু না লাগে আর কাঠটা যেন ভিজা না যায় সেজন্য প্রথমে আমি ঢেকে দিয়ে রাখছিলাম। আর সে ঢাকনাটা খুলে ফেললাম, খুলে ফেলে এখন একটা একটা করে মিলিয়ে দিচ্ছি। বলুন তো ভিউয়ার্স, এইভাবে কাঠগুলো গুছিয়ে রাখতে আবার একটা একটা করে মিলিয়ে দিতে প্রতিদিন কি ভালো লাগে? ভালো না লাগলেও করার কিছু নাই, কারণ এই কাজটা করতেই হবে যেহেতু কাঠগুলো ভিজা।
আর রান্না করতে হলেই তো এই ব্যবস্থাটা মানে কাঠটা শুকাতেই হবে, তাই এগুলো তো করা অবশ্যই অবশ্যই প্রয়োজন। দেখ এখন যেহেতু রোদের তীব্রতা বেশি আছে আর কোনো কুয়াশা নাই, তাই এখন আমি কাঠগুলো একটা একটা করে মিলিয়ে দেবো। তা ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাতে একদমই ভুল করবেন না। বন্ধু হয়ে পাশে থাকবেন যদি কোনো অংশ একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর আমার এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট দিতেই পারেন, কারণ এইটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে একে একে কখনো এগিয়ে যাওয়া যায় না, সবাইকে সাপোর্ট দিয়ে একসাথে আমাদের গন্তব্যে পৌঁছায় যেতে হবে। তা ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলছিলাম আর কিন্তু একটা একটা করে কাঠ মিলিয়ে দিচ্ছিলাম, যেহেতু এখানে অনেক পরিমাণে কাঠ আছে একেবারে মিলিয়ে দেওয়া সম্ভব না, একটু তো সময় লাগবে। যাই হোক, এখানে কিন্তু কাজ করতে আমার মোটেও সমস্যা হচ্ছে না, এখানে আমার একসাথে দুইটা কাজই হয়ে যাচ্ছে, আমার রৌদ্রও পোহানো হয়ে যাচ্ছে আর কাজও হয়ে যাচ্ছে। আর এখন যেহেতু শীতের দিন, রৌদ্রটা পোহানো খুবই প্রয়োজন, কারণ রৌদ্রের ভিতরে ভিটামিন ডি থাকে, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। তাই আমার একসাথে দুইটা কাজ, মানে এক ঢিলে দুই পাখি মারছি। আপনাদের কেমন লাগছে ভিউয়ার্স অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনাদের যদি কোনো মানে ওয়ে না থাকে এইভাবে সময় না করে রৌদ্র পোহাবার, তাহলে এই কাজের ভিতরে কিন্তু এইভাবে রৌদ্রটা পোহাই নিতেই পারে। তা যাই হোক, অনেক কষ্ট দিলাম আপনাদের, অনেকক্ষণ ধরে আমার সাথেই আছেন। এবার চলুন বাজারটা দেখে নেই। আনছে একটা সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছটা দেখেন কিভাবে তাগাই আছে, মোটামুটি বড়ই আছে। এটা এখন কাটা বাছা করতে যেতে হবে, তা চলে গেলাম এটা কাটা বাছা করার জন্য। আর কি নিয়ে আসছে দেখা যাক এবার একটু। এই যে নিয়ে আসছে কলা, আর কলাটা আনলেই তো আমরা ঝুলায় রাখি, আপনারা জানেন অনেক ভিডিওতে দেখেছি। তাই ঝুলায় রাখার জন্য একটা ব্যবস্থা করতেছি, যেহেতু এটা গাছে ঝুলানো যাবে না, গাছের থেকে কাটা হয়ে গেছে, তাই এটা যে যেভাবে ঝুলানো যায় সেই ব্যবস্থাটা করলাম। আবার একটু ঘুর দিয়ে, যেহেতু কাজের ভিতরে আমি সবসময় একটু খেলা করে থাকি, এভাবে খেলা করে কাজগুলো করলে কিন্তু কাজটা খুব দ্রুতই হয়ে যায়। আপনারা কে কে এইভাবে খেলা করে কাজ করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তা এইবার আসলাম ঝুলাতে, দেখেন ঝুলাইয়া দিলাম কয়লাগুলা, কলা ঝুলানো শেষ। এবার চলে যাব অন্য কাজে। অন্য কাজ কি আছে দেখা যাক না। এইবার চলে আসলাম রান্নায়, কারণ সেই মাছটা কাটা বাছা করা হয়ে গেছে, এখন তো ফ্রাই করতেই হবে। দিয়ে দিলাম মাথাটা। মাথাটা দেওয়ার পরে আর কি দেব, সবাই তো জানেন যে একটা মাছের কয়েক রকম পিস হয়, মাথা, দাক্কা, পেটি, তারপরে লেজা, সব কয়টা একটা একটা করে এখন আমি দিয়ে দিয়ে এখন ফ্রাই করব। দেখুন তো ভিউয়ার্স কত বড় মাছটা কেটে কেটে কী অবস্থা করেছি। আর এবার চলে আসলাম, একটা পাতাকপি ছিল সেইটা রান্না করার জন্য, এটা অফ ক্যামেরায় কেটে বেছে নিয়েছি। তারপরে এটা এখন ধুয়ে এখন দিয়ে দিচ্ছি মশলা পানির উপরে। যেহেতু ছোট কড়াইটার উপরে সব কিছু ধরছে না, কিন্তু আমি তো শুনবো না, সবগুলো চেপে চেপে দিয়ে তারপরে এখন আমি এই যে সুন্দরভাবে ঢেকে দেবো, যেহেতু এখানে নাড়ার কোনো ব্যবস্থাই এখন নাই, তাই একটু ঢেকে দিলাম। এই দেখুন এখন নাড়াচাড়া করার একটা ব্যবস্থা হয়ে গেছে। আর এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে পারছি, এখন আর কোনো সমস্যাই নাই। যেহেতু এক কড়াই দিয়েছিলাম কমে অর্ধেক হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব। তা যাই হোক, এখন দিয়ে দেবো তেলের উপরে এই যে পেঁয়াজ রসুন ব্রাউন কালার করে দিয়ে দিলাম তেলের উপরে। তেলের উপরে দিয়ে এখন একটু ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত তেলটা না শুষে নেয় ততক্ষণ পর্যন্ত ভাজতেই হবে। তা আমি ভাজতেই থাকি ভাজতেই থাকি, আর আপনারা শুধু দেখতেই থাকুন দেখতেই থাকুন, আর আপনাদের মন্তব্য অবশ্যই দিতে থাকুন। তা যাই হোক, যেহেতু আমি সবসময় বলে থাকি যে বড় বড় করে আলু কেন দিতে হয়, কিন্তু আপনারা কেউই বললেন না আজ পর্যন্ত, আর আমিও কিন্তু এর অ্যান্সারটা পাইলাম না। অবশ্যই কিন্তু আপনারা যদি জানেন তা জানাবেন কিন্তু। যাই হোক, এবার দেখিয়ে দেবো ফাইনাল লুকটা, ফাইনাল লুক কেমন হয়েছে। এই যে দেখুন, এটা ভাজতে ভাজতে অনেক সময় লেগেছে, অনেকক্ষণ ধরে ভাজতে হয়, যেহেতু পাতাকপিটা একটু মানে বেশিক্ষণ না ভাজলে এটা আবার খাওয়ার মতো হয় না, তাই অনেকক্ষণ ভেজে এবার নামিয়ে নিলাম। তারপরে চলে যাওয়া যাক দ্বিতীয় রেসিপিতে। আনা ছিল কিছু আলু, সেই আলুটা কেটে বেছে নিয়েছি, যেহেতু আজকে আর কোনো তরকারি আনা হয় নাই, শুধু মাছটাই নিয়ে আসছে, তাই বাসা থেকে আলুটা নিয়ে এখন এই রান্না বান্না করছি। মশলা কষিয়ে দিয়ে দিলাম আলুগুলা। এবার আলুগুলা ইচ্ছা মতো করে কষিয়ে কষিয়ে নেব। যদি কষিয়ে কষিয়ে যদি না নেই তাহলে তো এটার খাওয়া যাবে না, যেহেতু নতুন আলু এখনও মানে ভালোভাবে পরিপুষ্ট হয় নাই, আর যদি ভালোভাবে না কষানো হয় তাহলে তো আর এটার মতন মানে মোটেও খাওয়ার উপযুক্ত হবে না। তো ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঢেকে দিলাম আবার। তা যাই হোক, এখনও কিন্তু কষানো শেষ হয় নাই, কষাতেই আছি কষাতেই আছি। এইবারে কিন্তু কষানো শেষ, দিয়ে দিব পানি। এই যে পানিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার আমি কি করব সেটা তো আপনারা সবাই জানেন। সুন্দরভাবে এবার মিশিয়ে নেব ঝোলের সাথে। তা মিশিয়েই নিলাম, নিয়ে এবার তো আবার ঢেকে দিতে হবে, ঢেকে না দিলে তো আর বয়েল হবে না, সিদ্ধ হবে না। তা কিছুটা ঝোল কমে আসছে, আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই মাছগুলো। আর যদি ঝোল কম হয় তাহলে মাছগুলো দেওয়া যাবে না, আর মাছগুলো প্রপার কুক হবে না। তাই যেহেতু এই পর্যায়ে আসা হয়েছে তাই মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। তা ভিউয়ার্স, আপনারা কে কে পছন্দ করেন সিলভার কাপ মাছ, তারপরে নতুন আলু, এইগুলো কে কে পছন্দ করেন জানাতে কিন্তু অবশ্যই ভুল করবেন না। তা যাই হোক, আর এখান থেকে পাঁচ মিনিটের মতো, যে পাঁচ থেকে দশ মিনিটের মতো জ্বালাবো, হয়ে যাবে আজকের আমার রান্না বান্না। আর এইবার আমি আপনাদের দেখিয়ে দেই ফাইনাল লুকটা। এই দেখুন, আমরা তো যেহেতু ঝোল পছন্দ করি তাই বেশি করে একটু ঝোল রাখলাম। তা ভিউয়ার্স, সর্বোপরি আজকের ভিডিওটা কেমন লাগলো সমস্ত কাজকর্ম আর এই দুইটা রেসিপি জানাতে কিন্তু ভুল করবেন না। বন্ধুদের সাথে থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।